আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আবারও ঠান্ডা আবহাওয়া কেটে গিয়ে যে পরিমাণে গরম নামে গেল, তো এই পরিমাণে গরমে আমাদের নিজেরই একদম নাজেহাল অবস্থা। তো আপনাদের খামারের মুরগিদের কার কেমন অবস্থা একটু জানায়েন। আর এই গরমে আপনারা খামারের কিভাবে কি করতেছেন সেটাও একটু আমাদেরকে জানায়েন। আর আমি আমার মুরগিদেরকে তো এখন শুধু স্যালাইন পানি আর স্যালাইন পানি, স্যালাইনের উপরে তো কোনো পানি দিচ্ছি না। কারণ কি করব, আমাদের গরমে একদিকে যেমন ভালো একদিকে তেমন খারাপও। কিন্তু যখন ঠান্ডা আসলো তখন অতিরিক্ত ঠান্ডা আসলো, আবার এখন গরম আসছে তো আবার অতিরিক্ত গরম। আসলে আমাদের পরিবেশটা এত খারাপ হয়ে গেছে, সব কিছু আমাদের নিজেদেরই করা দোষে, ঠিক আছে। আল্লাহর রহমতটাও মনে হয় আমাদের উপর থেকে উঠে যাচ্ছে, কারণ এই সমাজটা আমাদের পাপে ভরে গেছে। তো যাই হোক, আমার মুরগিদেরকে আমি আপনার সব সময় যখনই পানি দিচ্ছি, এই যে তখনই স্যালাইন পানি দিচ্ছি, স্যালাইন পানি দিচ্ছি। এই যে দেখেন আমার স্যালাইন, এই যে গ্লুকোলাইট ভেট স্যালাইনটা আমি আমার মুরগিদেরকে দিচ্ছি, কারণ এত পরিমাণে আপনার গরম নেমে গেছে, প্রায় আবার 38-40 ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে। আর এই তাপমাত্রায় আমরা মানুষেরাই টিকতে পারছি না। ঘরে ফ্যান ছাড়তেছি, ফ্যান চলতেছে দিন রাত 24 ঘন্টা, অথচ বিছানা গরমে শোয়া যাচ্ছে না। তাহলে বোঝেন আমাদের এই অবলা প্রাণী, তাদের ঠিক মতো আলো বাতাস তো আমরা মনে হয় দেই না, তাদের তো ফ্যান ট্যান নাই যেটাই বলেন। মুরগিদের আপনাদের যত্নের উপরে আপনাদের মুরগিরা কিন্তু সুস্থ থাকবে। তো আপনারা এই গরমে বেশি বেশি মুরগিকে ভিটামিন সি জাতীয় খাবারগুলো দেন। আমার মুরগিদেরকে এখন এই গরমে যে পরিমাণে পানি দেওয়া লাগে, এরা কি কয়েক কাল 2 দিন আগেও কিন্তু এত পানি দেওয়া লাগে নাই। তো আপনারা মনে করেন পানি দিয়ে যায় ওই যে বসে থাকবে, আর মনে করেন খামারে আসার নাম নাই, মুরগির পটে পানি শুখে একদম মুরগির হাহাকার অবস্থা। তো তাইলে ভাই আপনাদের জন্য মুরগি পালন না বা আমাদের জন্য না, যারা সব সময় মুরগির কেয়ার করতে পারবেন, মুরগিকে দেখে শুনে রাখতে পারবেন, তাদের জন্যই মনে করেন মুরগি। তো যাই হোক, আপনারা এই গরমে মুরগিদের একটু বেশি টেক কেয়ার করেন, তাদের খামারে আলো বাতাস আসার জায়গা করে দেন। আর পারলে যাদের খামারের চালা ঠিক আছে তারা উপরে পানি দিয়ে ভিজায় রাখেন, বা আপনার সালার যে বস্তা আছে সেই বস্তাটা ধুয়ে ভিজাইয়ে একদম পানি খামারের উপর রাখে তার উপরে পানি জাত মতো পানি দেন, যেভাবে আপনার ছাদের উপরে পানি দেয় ওইভাবে, তাহলে অন্তত আপনার খামারের ভিতরটা ঠান্ডা থাকবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমাকেও একটু বলে যাইন কিভাবে আপনারা এই গরমে মুরগির যত্ন নিচ্ছেন।